আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক ভয়াবহ বিষয় নিয়ে আলোচনা করব যা শেষ জামানায় ব্যাপকভাবে ঘটবে, ইসলাম ত্যাগ করা, অর্থাৎ ঈমান থেকে বিচ্যুতি। কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ মুখে মুসলমান থাকবে, কিন্তু হৃদয়ে থাকবে অন্ধকার, পাপ এবং অবিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে সতর্ক করেছেন, শেষ সময়ে মানুষ দুনিয়ার লোভ, ক্ষমতা ও অর্থের কারণে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেবে। আজকের এই ভিডিওতে আমরা জানব হাদিস অনুযায়ী ইসলাম ত্যাগকারীদের পরিণতি কি হবে এবং কিভাবে আমরা এই ভয়ঙ্কর সময় থেকে নিজেদের রক্ষা করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপর এমন এক সময় আসবে তখন একজন মানুষ সকালে মুমিন থাকবে আর সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আবার কেউ সন্ধ্যায় মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। তারা দুনিয়ার সামান্য লাভের জন্য তাদের ধর্ম বিক্রি করবে। সহিহ মুসলিম। ভাবুন একবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সতর্কবার্তা দিয়েছিলেন চোদ্দশো বছর আগে, আর আজ আমরা সেই বাস্তবতাই দেখছি। কত মানুষ আজ ইসলামকে উপহাস করছে, নিজেদের মুসলমান বলেও ইসলামী আদর্শ ত্যাগ করছে, নামাজ, রোজা, পর্দা, সততা সবকিছু ছেড়ে দিচ্ছে। কেউ কেউ ইসলামকে পুরনো যুগের ধর্ম বলে অবহেলা করছে, কেউ আবার পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণে আল্লাহ ও রাসূলের আদেশকে তুচ্ছ মনে করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে তার কর্ম ব্যর্থ হয়ে যাবে এবং আখেরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আল বাকারা দুইশো সতেরো। ইসলাম ত্যাগ করা মানে শুধু আল্লাহর অবাধ্যতায় নয়, বরং আল্লাহর দয়া ও রহমত থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এমন ব্যক্তি যদি তওবা না করে মারা যায়, তবে তার কিয়ামতের দিনে কোনো ক্ষমা নেই, তার স্থান হবে জাহান্নামের গভীরে। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান আনার পর অবিশ্বাস করে, তারপর অবিশ্বাসে বৃদ্ধি করে, তাদের তওবা কখনোই গ্রহণ করা হবে না এবং তারাই পথভ্রষ্ট। সূরা আলে ইমরান নব্বই। শেষ জামানায় ইসলামের শিক্ষা দুর্বল হয়ে যাবে এবং মানুষ দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ ইসলামের নাম জানবে, কিন্তু ইসলাম পালন করবে না। তারা কুরআন পড়বে, কিন্তু কোরআনের শিক্ষা তাদের বুকে থাকবে না। তখন ইসলাম থাকবে শুধু নামমাত্র, আর মসজিদগুলো থাকবে বাহ্যিকভাবে সুন্দর, কিন্তু ভেতরে খালি। মানুষ তখন দুনিয়ার চাকচিক্য, ফ্যাশন, খ্যাতি ও টাকার পেছনে দৌড়াবে। তারা বলবে, আমি মুসলমান, কিন্তু তাদের জীবনযাপন, আচরণ, পোশাক ও চিন্তাভাবনা হবে অবিশ্বাসীদের মতো। ইসলাম ত্যাগকারীরা পৃথিবীতে সাময়িকভাবে সফল মনে হতে পারে, কিন্তু তাদের আখেরাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করে, তা কখনোই তার কাছ থেকে গৃহীত হবে না এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান পঁচাশি। এটি এমন এক কঠোর ঘোষণা যা আমাদের সতর্ক হওয়ার জন্য যথেষ্ট। ইসলাম শুধু নামের ধর্ম নয়, এটি একটি জীবন ব্যবস্থা, একটি পথ যা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে পৌঁছে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম ত্যাগ করা শুরু হয় ছোট ছোট অবহেলা থেকে। যখন কেউ নামাজ ফেলে দেয়, যখন কেউ হারাম কাজকে স্বাভাবিক মনে করে, যখন কেউ আল্লাহর আইনকে বিদ্রুপ করে, তখনই তার হৃদয় ধীরে ধীরে অন্ধকার হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা পাপ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে দাগটি মুছে যায়, কিন্তু যদি সে আবার পাপ করতে থাকে তখন সেই দাগ বাড়তে থাকে যতক্ষণ না পুরো হৃদয় অন্ধকারে ঢেকে যায়। তিরমিজি। এই অন্ধকারই মানুষকে ইসলাম থেকে দূরে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত সে হয়ে যায় এক মুনাফিক, যে বাহির থেকে মুসলমান কিন্তু ভিতরে কাফের। শেষ জামানায় মুনাফিক ও ধর্মত্যাগী মানুষের সংখ্যা বাড়বে। হাদিসে আছে, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে আর আলেমদের সংখ্যা কমে যাবে। বুখারী। তখন মানুষ সত্যকে মিথ্যা মনে করবে আর মিথ্যাকে সত্য বলে গ্রহণ করবে, ধর্মীয় মূল্যবোধকে হাস্যরসে পরিণত করবে। তখন সমাজে ফিতনা ছড়াবে এবং মানুষ একে অপরকে হত্যা করবে, প্রতারণা করবে আর ইসলামী নীতিগুলো ভুলে যাবে। এমন সময়ে যারা সত্যিকারের মুসলমান থাকবে তাদের জীবন হবে কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে ইসলাম এমনই অপরিচিত হয়ে যাবে যেমন এটি শুরুতে ছিল। তখন যারা ইসলামের উপর দৃঢ় থাকবে তারা হবে গরিব এবং একা। সহিহ মুসলিম। কিন্তু আল্লাহ সেই গরিব এবং একা মানুষদের জান্নাতের উচ্চ মর্যাদা দেবেন, কারণ তারা দুনিয়ার বিপরীতে দাঁড়িয়ে সত্যকে রক্ষা করবে, ঈমানকে ধরে রাখবে। তাহলে আমরা কি করব এই ফিতনার যুগে? প্রথমত আমাদের ঈমানকে শক্ত করতে হবে, কুরআন পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে, আল্লাহর পথে ফিরে যেতে হবে। দ্বিতীয়ত ইসলামিকজ্ঞান অর্জন করতে হবে এবং সন্তানদেরও সেই শিক্ষা দিতে হবে। তৃতীয়ত সমাজের মিথ্যা প্রভাব থেকে নিজেকে বাঁচাতে হবে, যেমন অশ্লীলতা, গীবত, মিথ্যা ও অন্যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের নিয়ত ঠিক করতে হবে, আমরা কেন মুসলমান এবং আল্লাহর পথে কেমনভাবে জীবন কাটাব। ইসলাম ত্যাগকারীদের পরিণতি ভয়াবহ। দুনিয়াতে তারা হারায় শান্তি আর আখেরাতে তারা হারাবে মুক্তি। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, যতই কঠিন হোক না কেন আমরা আমাদের ঈমান ধরে রাখব, আল্লাহর পথে অটল থাকব আর ইসলামের আলো আমাদের হৃদয়ে জ্বালিয়ে রাখব।
যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং ইসলামের সত্য বার্তা ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের উপর অটল রাখুন, ইসলাম ত্যাগ থেকে রক্ষা করুন এবং আখেরাতে জান্নাতের অধিকারী করুন। আমিন।